রিপোর্টার্স ইউনিটির সেক্রেটারি মনির হোসেন, তিনি এখন পোস্ট নিয়েছেন তামাবিল ইমিগ্রেশন পুলিশ চেকপোস্টে। এখন আরও দেখাবো আমাদের এই যে মনির হোসেনের ওয়াইফ, তিনিও ছবি তুলছেন, দেখতে পারতেছেন। এরপরে রিপোর্টার্স ইউনিটির সভাপতি মনিরুজ্জামান মতিন ভাইয়ের স্ত্রী, তিনি হাঁটতেছেন তামাবিলে, দেখতে পাচ্ছেন। আরও আছেন এই যে স্বপন ভাইয়ের বোন, এই যে আমাদের মতিন ভাই, এই যে আমাদের কামরুজ্জামান ভাই, কালিহাতীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পোস্টধারী উনি এখন বর্তমানে বিশিষ্ট সাংবাদিক, তিনি আমাদের সাথে আছেন, খুবই ভালো লাগতেছে।
সাংবাদিক,
এরকম একটা মুরব্বী পাশে পেয়ে আমরা খুব আনন্দিত। হাবিব সরকার ভাই, তিনি একটা পোস্ট নিয়েছেন ছবি তোলার জন্য, বিশিষ্ট সাংবাদিক, যোগধারা পত্রিকার কর্ণধার। সাইদুর রহমান সবির ভাই, তিনি এখন ব্যস্ত মোবাইল নিয়ে, সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন। তামাবিল চেকপোস্ট, ভারত বাংলাদেশের সীমান্তবর্তী স্থান, এখানেই ছবি তুলতেছেন দুই তিনজন বিশিষ্ট সাংবাদিক। মিজানুর রহমান শামীম ভাই, তিনি অত্যন্ত পরিশ্রমী মানুষ, সারাদিন খুব দখল গেছে ওনার, প্রচুর পরিমাণে ঘুরছে এবং বিভিন্ন স্থান দর্শন করেছেন। তো আরেকটু কথা শুনতে চাই, আপনি কেমন দর্শন করলেন সিলেট?
খুব ভালো হয়েছে ভ্রমণটা, আসলে কষ্ট হলেও খুব সুন্দর হয়েছে ভ্রমণটা।
কালিহাতী প্রেসক্লাব এবং রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে যে আজকে আনন্দঘন আমরা পরিবেশে
কালিহাতী রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে এবং কালিহাতী প্রেস ক্লাবের পক্ষ থেকে যে আয়োজনটা করা হয়েছে, চমৎকার আয়োজন করা হয়েছে, এর জন্য সকলকে ধন্যবাদ।
চমৎকার আয়োজন না? প্রতিনিয়ত এরকম আয়োজন আপনারা চান?
সব সময় যেন আমাদেরকে নিয়ে এরকম আনন্দ ভ্রমণ করে, তাতে আমরা খুশি।
ধন্যবাদ। উপভোগ করলেন এই আজকের এই যে আয়োজন সিলেটের মধ্যে?
সিলেটের পটভূমি অনেক সুন্দর উপভোগ করছি। আমরা কালিহাতী রিপোর্টার্স ইউনিটি এবং কালিহাতী প্রেস ক্লাবের যৌথ আয়োজনে আমরা আসছিলাম সিলেটে এবং জাফলং। মোট আলহামদুলিল্লাহ আমাদের ভ্রমণটা সাকসেস। আমরা সবাই আসলে সংবাদ মাধ্যমে যারা কাজ করি তারা আসলে তো বিভোর হয়ে যায়, আমরা আসলে এক রকম কাজ করতে পারি। এখন আমরা আসলে ঘুরতে আসছি ফ্যামিলি সহকারে, অনেক ভালো লাগতেছে।
কথা শুনলাম হচ্ছে কালিহাতী রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মনির হোসেনের, তিনি খুব চমৎকার কথা বললেন। আমরা এখন অন্য একজনের কথা শুনবো। কাটালেন আজকের এই সিলেট যাত্রা আমাদের কেমন উপভোগ করলেন?
হ্যাঁ, সিলেট যাত্রা আমাদের শুভ কামিয়াব এবং সৌন্দর্যভাবে পরিচালনা করেছেন এবং ওই ওপারের লোকজনের সাথে কথাবার্তা হয়েছে, তাতে আমরা আনন্দিত।
হ্যাঁ। মতিন ভাই, আমাদের রিপোর্টার্স সভাপতি, তিনি কিছু বলবেন?
আজকের এই আমাদের যাত্রা এবং এই পিকনিক পার্টি, আমাদের এই শুভযাত্রা ভালো হয়েছে। আমরা এপার বাংলা ওপার বাংলার সাথে হ্যান্ডশেক করেছি, তাদেরকে ধন্যবাদ দিচ্ছি, তারা আমাদেরকে ধন্যবাদ দিচ্ছে।
ধন্যবাদ আপনাকেও।
আমাদের এই আনন্দঘন মুহূর্তে ছিলেন আমাদের নাট্য অভিনেতা, সবার পরিচিত রাজ্য ভাই, এবং সাথে ছিলেন বিশিষ্ট সাংবাদিক মেনন ভাই, তিনি আমাদের সাথে ছিলেন। খুব ভালো লাগলো আজকে সারাদিন ঘুরে। সবাইকে খুব হ্যাপি রাখছে ওনারা। সবাইকে ধন্যবাদ।